বাংলাদেশ সীমান্ত অঞ্চলে ভারতের দুই দুইটা সামরিক ঘাঁটি ভারত আচ্ছন্ন হয়ে পড়েছে। নরেন্দ্র মোদীর তো ঘুম আসে না, ঘুম আসবে কি করে যদি বাংলাদেশের সমস্ত বর্ডারে প্রতি এক ইঞ্চি পর পর একটা সামরিক ঘাঁটি নির্মাণ করা যেত, কিংবা কোনো একজন বিএসএফ কে দাঁড় করিয়ে দেওয়া যেত ম্যাগাজিন কিংবা শর্ট গান অথবা অ্যান্টি গাইডেড মিসাইল দিয়ে, তাহলে হয়তো তিনি কিছুটা নিরাপদ অনুভব করতেন। দেখেন, তার এই নিরাপদ অনুভব করাটাই এখন দুঃসাহ হয়ে দাঁড়িয়েছে। না পারতেছেন জনগণকে বোঝাতে, না পারতেছেন নরেন্দ্র মোদী নিজে ঘুমাতে। তারপরও আমাদের এখানকার কিছু রাজনৈতিক চামুন্ডারা নরেন্দ্র মোদীর ঘুমের সেই আমেজ তৈরি করতেছে। আমি বলি কি, রাজনৈতিক দলের কোন ব্যক্তি যদি এটা বলে যে আমরা তাদের সাথে সম্পর্ক সুদৃঢ় করব, তাহলে আস্থা করে যেভাবে অতীতের রাজনৈতিক দলকে ছুড়ে ফেলে দেওয়া হয়েছে, এভাবে এদেরকেও ছুড়ে ফেলে দেওয়া হোক। গত ছাপ্পান্ন বছর সাতান্ন বছরে আমাদের কাছ থেকে প্রায় ছাপ্পান্ন হাজার একর জমি দখল করেছে, আমরা ভুলে গেছি। ভারত সীমান্তবর্তী কোনো বর্ডার অঞ্চলে আমাদের কোনো সামরিক ঘাঁটি নাই, আমাদের কোনো সেনা চৌকি নাই। আমাদের সীমানাকে কেন্দ্র করে ভারত একে একে সামরিক ঘাঁটি নির্মাণ করতেছে, আমাদের এখান থেকে কোনো প্রতিবাদ নাই। কেন নাই? কারণ যদি ভারতের আসা বিজ্ঞাপন টিভি সেটে বন্ধ হয়ে যায়, গণমাধ্যমগুলো বিজ্ঞাপন শূন্য হয়ে পড়বে। হাতা কাটা ব্লাউজ পরে ভারতের সাংবাদিকরা শরীর দেখিয়ে যে বক্তব্য স্থাপন করে, সে বক্তব্যকে গুরুত্বপূর্ণ বক্তব্য হিসাবে নোট করে আমাদের ঊর্ধ্বতন অনেকেই। আমি মনে করি কি, নির্লজ্জতার মাথা না খেয়ে আপনি আপনার দেশের সার্বভৌমত্বের চিন্তা ভাবনা করুন। ভারতকে এত তোল্লাই দেওয়ার কিছুই নাই। পাকিস্তান এবং চায়না তো ভারতকে প্রতিনিয়ত বৃদ্ধাঙ্গুল দেখায়, ভারত কি করতে পেরেছে? কিছুই করতে পারেনি। পেহেলগামের ঘটনাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানে অ্যাটাক করে আক্রমণ করে লেজে গোবরের অবস্থা হয়েছে। এরপর আবার নতুন করে কাশ্মীরে আবারও ভারত আক্রমণ করে নতুন করে আবারও পাকিস্তানে আক্রমণ করতে চায়। আমি বলি কি, আপনাদের ছোট্ট একটা ঘটনা বলি। এক লোক তার স্ত্রীকে প্রচুর পরিমাণে প্রহার করত। কি কারণে প্রহার করত? তার স্ত্রী তাকে প্রতিনিয়ত একটা গালি দিত, খারাপ একটা গালি দিত, গোলামের পুত, গোলামের পুত বলে একটা গালি দিত। ওই স্বামী এই কথাটা শুনলেই তাকে পিটানি দেয়। তো পিটাতে পিটাতে এমন অবস্থা হয়েছে, মহিলা মার খাইতেছে আর বলতেছে গোলামের পুত আমাকে ছাড়। ভারতের দশা হয়েছে তাই। ভারত পাকিস্তানে হামলা করে আর পাকিস্তান ভারতকে দৌড়ে পেদানি দেয়। তারপরও ভারত পাকিস্তানে আক্রমণ করে। একটাই কথা, লস্করে তৈয়বা। এই লস্করে তৈয়বার কথা বলে ভারত এখন পর্যন্ত বেশ কয়েকবার পাকিস্তানে আক্রমণ করেছে। আর পাকিস্তান এমন পেদানি দিয়েছে রীতিমতো লাল বাহাদুর শাস্ত্রী থেকে শুরু করে ইন্দিরা গান্ধী, তার ছেলে রাহুল গান্ধী, এরপর মনমোহন সিং, এরপর বর্তমানে নরেন্দ্র মোদী। কে মাইর খায় নাই? পেদানি খেতে খেতে এমন অবস্থা হয়েছে, পাকিস্তানের মাইরের আঘাতে ভারতের সর্বনাশ। ধুতি তো আর নাই, ধুতি খুলে এখন এটা হিন্দুস্তানের পতাকায় দাঁড়িয়েছে। বাংলাদেশকেও সে একই জুতুর ভয় দেখাতে চায় ভারত। ভারতের গণমাধ্যমগুলোর বক্তব্য শুনলে মনে হয় পাকিস্তান বলতে পৃথিবীতে কিচ্ছু নাই, বাংলাদেশ বলতেও পৃথিবীতে কিচ্ছু নাই, যা আছে পুরোটাই জয় শ্রীরাম। এখন এই জয় শ্রীরাম করতে গিয়ে বাংলাদেশে এখন পর্যন্ত যেভাবে পেদানি খাইছে, হাসিনা সরকারের সময় হয়তো কিছুটা চারল দিয়ে উঠেছে, এখন চারলগিরি তো রীতিমতো রিমান্ডে রিমান্ডে শেষ হচ্ছে। আমি বলি কি, এই সমস্ত বোকামি মার্কা খবর বন্ধ করুন। আগে আমাদেরকে কি ধমক দিত জানেন? চাউল দিব না, লবণ দিব না, সয়াবিন দিব না, সার দিব না, কিছুই দিব না, না খেয়ে মরতে হবে। তো আমরাও বলি কি, তোমাদের এই বস্তা পচা চাউল আমরা আনবো না, লবণ আনবো না, আলু আনবো না, ডাল আনবো না, দশ বছর আগের ফ্রিজে থাকা মাছ আনবো না, কিছুই আনবো না। তা আমরা আনবো না বলে আমরা প্রতিজ্ঞা করে বসে আছি। এখন ভারত কানতেছে, নেন না, এগুলো নেন, কেউ তো খাচ্ছে না। এক টাকা কেজি আলু, দুই টাকা কেজি পেঁয়াজ, তারপরও হিন্দুস্তান খাচ্ছে না। বুঝতে পেরেছেন? হিন্দুস্তান খাচ্ছে না আর বাংলাদেশ কিনতেছে না। পৃথিবীর সবচেয়ে দামি, উন্নত এবং সারা ওয়ার্ল্ডের মধ্যে গোল্ড হিসাবে চিনে বাংলাদেশের পেঁয়াজকে। এত ঝাঁঝালো পেঁয়াজ পৃথিবীর আর কোথাও নাই। নরেন্দ্র মোদীকে এখন এক পিস পাঠানো যায় না? বাংলাদেশের ইলিশ মাছ নাকি খাবে না, চারশো টন ইলিশ মাছ ভারত কান্নাকাটি করে নিছে। কই লজ্জা করে না মাছটা খেতে? একটু কি লজ্জা হয় না? বাংলাদেশকে এত ঘৃণা করি, সেই বাংলাদেশের ইলিশ মাছ ময়ূখ রঞ্জনের প্লেটে, সেই বাংলাদেশের পদ্মার ইলিশ মাছ নরেন্দ্র মোদীর প্লেটে। তারা বলে তারা নাকি নিরামিষ। তো ইলিশ মাছ তো এটা কোন জাতের নিরামিষ? আমার ভাইয়েরা বলেন না। ভারত বলে তারা নাকি নিরামিষ, আমিষ খায় না, তাহলে ইলিশ মাছ কোন নিরামিষ? তারা বলে গরুকে এটা করা নিষেধ, এটা নিষেধ। পৃথিবীর সবচেয়ে বেশি গরুর গোস্ত বিক্রি হয় ভারতে, রপ্তানি। সারা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বেশি গরুর গোস্ত রপ্তানি করে ভারত, এক নাম্বারে ভারত। এগুলো কে কারা করে? কারা করে নিরামিষ জাতি সারা ওয়ার্ল্ডে গোস্ত বিক্রির এক নম্বরে অবস্থান করতেছে? একটু কি লজ্জা হয় না?
বাংলাদেশের বর্ডারে এখানে সীমানা, এখানে সামরিক ঘাঁটি নির্মাণ করতেছে। বাংলাদেশ যখন বলে যে আমরাও শক্ত অবস্থান নিব, শক্ত ব্যবস্থা নিব, তখন হাতা কাটা ব্লাউজ পরা সুন্দরী সুন্দরী নায়িকারা এসে বলে এটা ঠিক না, মুক্তিযুদ্ধের সময় তাদেরকে সহযোগিতা করে আমরা বড় ভুল করেছি। এখন এই ভুল গরুর গোস্ত আর ইলিশ মাছ দিয়ে দিতেছে। ভিডিওটা শেয়ার করেন, অনেক মজা পাবেন। একই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।